তার মানে আমরা অল্প আসাম থেকে আইছি।
হ্যাঁ?
আসাম থেকে আইছি।
আচ্ছা।
আসাম নগাঁও ডিস্ট্রিক্ট।
কি কারণে আইছেন?
সিলুঙ্গনি মাদ্রাসা, মাদ্রাসার একটা কালেকশনের ব্যাপারে আইছি। তা আমরা অল্প আগরতলা আইতাম 4-5 দিন আগে। তা আগরতলা থেকে আজকে গাড়ি গাড়ি এসে গিয়ে এনে নামছি। একদম টমটমওয়ালা দিয়ে আমরা সেই জায়গাত নিয়ে এই যে ওভারব্রিজের সামনে নামছি, চারজন মানুষ, পাঁচজন মানুষ। তো তিনজন মানুষ ওইদিকে গেছে, আমরা দুইজন মানুষ গেছিলাম অল্প সানমিয়া ভাইয়ের বাড়িত। আমরা টমটমওয়ালা নিয়ে নামাই দিয়ে থইছিল কেন। তো সানমিয়া ভাইয়ের লগে আলাপ করলাম, হেলা কইলো আমরা এখন বর্তমান চান্দাবাজি দিবে, মানে মাদ্রাসাত কোনো কালেকশন দিতে পারবো না। ঠিক আছে, দিতে পারবো না ভাই, তো আমরা যাই গিয়া। তো আমরা এদিকে যাইতেছি, পরে এই যে এই ভাই ডাক দিছে, ভাই এদিকে আইও, I card দেখাও। তো এনার original I card লগে সাথে আছে, দেখাই দিছে, আমারটা জেরক্স কপি আছে, আমি দেখাই দিছি।
আপনারা মানে আপনার অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে কিছু
আছে, সঙ্গে নাই আর কি, কিন্তু আপনার রুমে আছে। মানে আমরা ওই যে ওই আগরতলা যায় আবুল কালাম আজাদ ভাই হোস্টেলটা, ওই হোস্টেলের মধ্যে আমরা পাঁচজন, 4-5 দিন ধরে আইয়া থাকতেছি। ওই হোস্টেলের রিসিপ্ট টিসিপ্ট সবকিছু আছে, বা আমরা যে আসাম থেকে আইছি, ট্রেনের টিকিটও পর্যন্ত আমরা সাথে এখনো আছে, বুঝছেন? এই নিয়ে আর কি ব্যাপার, আর অন্য কোনো ব্যাপার না।
আসলে আমরা কিছুক্ষণ পূর্বে আমরা এখানে সকল গ্রামবাসী ছিলাম, আমরা দেখতে পেলাম দুজন মুসলমান ধর্মের লোক, ওনারা সাদা টুপি এবং পাঞ্জাবি পরা, তারা আসছিলেন আমাদের এই এলাকা দিয়ে। আমরা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথা থেকে এসেছেন? তখন ওনারা বললেন যে ওনারা নাকি আসাম রাজ্যের নাগরিক। তখন আমরা ওনাদের থেকে ওনাদের যে ডকুমেন্টস আছে তা ওনাদের থেকে দেখতে চাইছিলাম। তখন ওনারা তাদের বৈধ কোনো কাগজপত্র আমাদের দেখাতে পারেননি।
কি কারণে মূলত ত্রিপুরাতে এসেছিল তারা?
ওনারা নাকি মাদ্রাসার কালেকশন করার জন্য এসেছিলেন। ওনাদের কাছে কোনো একটা রসিদ আছে, কিন্তু তাদের কাছে এই যে রসিদ সংক্রান্ত কোনো বৈধ কাগজপত্র, যে ওনারা কোথা থেকে এসছেন, কি করবেন, ওনাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই।
তারা যে আসামের বাসিন্দা বা ভারতীয় নাগরিক, এরকম কোনো কি বৈধ প্রমাণপত্র আপনারা পাইছেন?
না, ওনারা কোনো বৈধ কাগজপত্র আমাদের দেখাতে পারেনি। ওনাদের কাছে এরকম কোনো বৈধ কাগজপত্রই নেই। ওনাদের কাছে আছে জেরক্স, এগুলো ওনাদের কাছে অরিজিনাল কিছু নেই। তাই আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা হয়তোবা বাংলাদেশ থেকে এসেছেন, হয়তোবা ওনারা এখানের নাগরিক না বা আমাদের ভারতবর্ষের কোনো রাজ্যের নাগরিক না। তাই আমরা পুলিশের দ্বারস্থ হই। তারপর পুলিশ আসে, পুলিশ এসে ওনাদের সাথে জিজ্ঞাসাবাদ করে। এখন পুলিশের যে সিদ্ধান্ত, এখন ওনাদের তদন্ত সাপেক্ষে যা আসে তা আসবে।
মানে আপনারা সন্দেহ ওনারা বাংলাদেশি?
বাংলাদেশি নাগরিক।
আর মোট কতজনকে তারা থানাতে নিয়ে গেছে?
তারা পাঁচজন এসেছিলেন, ঠিক আছে, তার মধ্যে দুজন এদিকে, ওনাদের কথায় ওনারা চান মিয়ার বাড়িতে গেছেন, আর তিনজন আমাদের যে পার্শ্ববর্তী এলাকা বাইশঘরিয়া, বাইশঘরিয়াতে ওনারা গেছেন। তার মধ্যে পুলিশ দুজনকে নিয়ে গেছে, যারা এদিকে ছিলেন, আমরা যাদেরকে আটকিয়েছিলাম। আর তিনজন ওনারা আসছেন, ওনারা আসলে পুলিশ ওদেরকে থানায় নিয়ে যাবে, নিয়ে পুলিশি তদন্ত সাপেক্ষে যা হয় তা ওনারা করবে।
মানে তাদের কি নাম টাম কিছু জানা গেছে?
না, নাম টাম আমরা কিছু জানিনি। এটা ওনারা পুলিশের কাছে নাম সংক্রান্ত যা বিষয় আছে ওনারা পুলিশের কাছে দেবেন। আমরা এত কিছু জানতে চাইনি, কেননা আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা আমাদের এই এলাকার না, আমাদের যে পার্শ্ববর্তী বাইশঘর এলাকার যে আমাদের মুসলমান সমাজের যারা মাথা আছেন, ওনাদেরকেও আমরা জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বলেছেন ওনারা চেনেন না ওদেরকে। তাই আমাদের সন্দেহ হয়। তার পরবর্তীতে আমরা পুলিশকে জানাই বিষয়টা।